শুভ সন্ধ্যা, শারদ শুভেচ্ছা সবাইকে। আমরা আজকে এসেছি নর্থ ক্যারোলাইনা স্টেট ইউনিভার্সিটি থেকে। Thank you, thank you. অনেক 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 ধন্যবাদ সংকল্প আরটিপিকে, বিশেষ করে মধুলাভিদিকে আমাদের এই সুযোগটা তৈরি করে দেওয়ার জন্য। এবং আজকে আমরা পরিবেশন করছি, আমাদের এই পরিবেশনার নাম পেরিয়ে কাঁটাতার। আমি Anurata.
আমি Abhishek.
আমি Swarna.
আমি Satyaki. আমি Tanmay.
সীমান্ত, সীমারেখা, কাঁটাতার, ধর্ম, জাতীয়তাবাদ, বর্ণগত ভেদ, মানুষে মানুষে অদৃশ্য দেয়াল তুলে যে কাল্পনিক দূরত্বের সৃষ্টি, সে তো আমাদেরই। কঠোর রাষ্ট্রযন্ত্র আর কৌশলী মগজ ধোলাই দিয়ে আমাদের মনকে যতই শৃঙ্খলিত করার প্রয়াস হোক না কেন, এই মন কি কাঁটাতার মানে? মনের জানালার ওপারে অপরিসীম আকাশ, মনকে উড়তে ঠেকায় এহেন সাধ্যকার।
আমার জানলা দিয়ে, আমার জানলা দিয়ে একটুখানি আকাশ দেখা যায়, একটু বর্ষা, একটু গ্রীষ্ম, একটুখানি শীত, সেই একটুখানি চৌকো ছবি আঁকড়ে ধরে রাখি আমার জানলা দিয়ে আমার পৃথিবী। সেই পৃথিবীতে বিকেলের রং হেমন্তে হলুদ, সেই পৃথিবীতে পাশের বাড়ি কান্না শোনা যায়। পৃথিবীটা বড়ই ছোট আমার জানলায়, আমার জানলা দিয়ে আমার পৃথিবী। কেউ জানলা দিয়ে এলাবামায় বাংলা গান গায়, কেউ পড়ছে কোরআন বসে তার জাপানি জানলায়। তুমি হিসেব করে বলতে পারো প্যারিসের সময়, কিন্তু কার জানালায় কে কি দেখে হিসেব করা যায় কি বলো? মনের জানলা আছে, মনের জানলা দিয়ে তুমি বেরিয়ে পড়তে পারো, মেক্সিকোতে বসে বাজানো যায় গিটার। কোথায় তুমি টানবে বলো দেশের সীমারেখা, আমার জানলা দিয়ে গোটা পৃথিবী।
তাই জানলায় আমার মানে না আজ ধর্মের বিভেদ, জানলা জাতীয়তাবাদের পরোয়া করে না। জানলায় আমার পূব না পশ্চিমের দিকে খোলা, জানলা সে তো নিজে জানে না। গানের সুরের রেশারেশি দেশাদেশি নেই, আমার গানের জানলা গোটা পৃথিবী।
মানুষ যতই কাঁটাতারের বেড়াজালে আটকে পড়ুক না কেন, কোনো শৃঙ্খল আটকাতে পারে না স্বাধীন আকাশে উড়ে বেড়ানো পাখিকে। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। আমাদের যান্ত্রিক নাগরিক জীবনে কিছুটা স্বাধীনতা কি তুমি এনে দিতে পারো পাখি?
যারে যারে উড়ে যারে পাখি, ঘুরালো প্রাণের মেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি। যারে আকাশে আকাশে ফিরে যা ফিরে আপন নীড়ে, শ্যামল মাটির বন ছাই। আকাশে আকাশে ফিরে যা ফিরে আপন নীড়ে, শ্যামল মাটির বন ছাই। শুধু মনে মনে তোরে ডাকি, চাহি না খেলিতে খেলা, শেষ হয়ে এলো বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি। যারে।
আদতে আদতে শুধুমাত্র পাখিই স্বাধীন, ওদের নেই কোনো সীমারেখার বাঁধন, রাস্তার পাশের মাইল ফলক, সীমিত গন্তব্য। প্রকৃত অর্থে পাখি তো আদি অকৃত্রিম বেদুইন। আমরা মানুষেরা ঘোরপাক খেতে থাকি খোপ খোপ বাক্সের মতো আমাদের দালান ঘেরা ফ্ল্যাটে, বছরের পর বছর, জীবনের পর জীবন। আমাদের বেদুইন সত্তা তাই সঙ্গোপনে চায় চার চার চোখ ও জানালার ফাঁক দিয়ে বের হয়ে পাখি হয়ে উড়ে যেতে অসীম আকাশের পানে। ঘর সে তো অন্তিম নিয়তি, ফেরার তাড়া কিসের?
হুম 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 না হুম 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 না হুম না হুম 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 না হুম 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 না হুম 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 না হুম না হুম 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 না হুম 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 হুম। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, পালাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে, ফিরব ঘরে কোথায় এমন ঘর। পালাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে, ফিরব ঘরে কোথায় এমন ঘর। বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, ঘুম আসে না ঘুম স্বার্থপর। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, আরে এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। হুম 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 না হুম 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 না হুম না হুম হুম না হুম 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 না হুম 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 না হুম না হুম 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 না হুম হুম হুম। হঠাৎ ফিরে দেখি নিজের মুখোমুখি, শূন্য ভীষণ শূন্য মনে হয়। হঠাৎ ফিরে দেখি নিজের মুখোমুখি, শূন্য ভীষণ শূন্য মনে হয়। কি আর এমন হবে টের পেয়েছে কবে, কি আর এমন হবে টের পেয়েছে কবে, স্বপ্নগুলো স্বপ্ন হয়ে রয়। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
হুম
হায় আফসোস, স্বপ্নে আর বাস্তবতায় অনেক ফারাক। যে জীবন ফড়িংয়ের, দোয়েলের, মানুষের সাথে তার হয় না কো দেখা। সব ছেড়ে আমাদের মন ধরা দিত যদি স্বপনের হাতে, পৃথিবীর রাত আর দিনের আঘাতে বেদনা পেত না তবে কেউ আর, থাকিত না হৃদয়ের জরা, সবাই স্বপ্নের হাতে দিত যদি ধরা। তবে এই হোক আমাদের আজকের প্রত্যয়, আমাদের বেঁচে থাকা হোক সকল সীমারেখার ঊর্ধ্বে। জাতি, বর্ণ, ধর্ম আর ভৌগোলিক কাঁটাতারের বেড়াজালে ডিঙিয়ে আমরা পরিচিত হই বৈশ্বিক পরিচয়ে। এক পৃথিবী, এক জাতি, এক ধর্ম, মানব ধর্ম।
Imagine there's no countries. It isn't hard to do. Nothing to kill or die for, and no religion too. Imagine all the people living life in peace. Ooh, imagine no possession. I wonder if you can. No need for greed or hunger, a brotherhood of man. Imagine all the people living life in peace. Ooh, you may say I'm a dreamer, but I'm not the only one.
I hope someday you'll join us and the world will live as one.
Thank you, sir. Thank you.